ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে সিরিজে চমক দিয়ে শক্তিশালী স্কোয়াড ঘোষণা করল বাংলাদেশ দল। ইনজুরির কারণে দলে নেই অভিজ্ঞ মুশফিকুর রহিম, নাজমুল হোসেন শান্ত এবং তাওহিদ হৃদয়। অপরদিকে দীর্ঘ এক বছর পর ওয়ানডে সিরিজে ডাক পেলেন আফিফ হোসেন ধ্রুব। দর্শক, আগামী 8 ডিসেম্বর থেকে অনুষ্ঠিত হবে ক্যারিবিয়ানদের বিপক্ষে টাইগারদের 3 ম্যাচের ওয়ানডে সিরিজ। আর এই সিরিজ সামনে রেখে শক্তিশালী স্কোয়াড ঘোষণা করেছে বাংলাদেশ দল। ইনজুরির কারণে দল থেকে ছিটকে গেছে অভিজ্ঞ মুশফিকুর রহিম, নাজমুল হোসেন শান্ত এবং তাওহিদ হৃদয়। ওয়ানডে ফরম্যাটে এখন পর্যন্ত মোট 44 বার মুখোমুখি হয়েছে এই দুই দল, যেখানে সমান 21 বার করে দুই দলই জয় পেয়েছে। আর এবার ওয়েস্ট ইন্ডিজের ঘরের মাটিতে ওডিআই সিরিজ জয়লাভ করতে শক্তিশালী স্কোয়াড ঘোষণা করল বাংলাদেশ দল। তো দর্শক, এক নজরে দেখে নেওয়া যাক বাংলাদেশের স্কোয়াড। লিটন কুমার দাস, পারভেজ হোসেন ইমন, সৌম্য সরকার, তানজিদ তামিম, রিশাদ হোসেন, জাকের আলী, নাসুম আহমেদ, মেহেদী হাসান মিরাজ, হাসান মাহমুদ, আফিফ হোসেন ধ্রুব, নাহিদ রানা, শরীফুল ইসলাম, তানজিম সাকিব, তাসকিন আহমেদ এবং মাহমুদুল্লাহ রিয়াদ। তো দর্শক, আপনাদের কি মনে হয় বাংলাদেশ কি পারবে এই স্কোয়াড নিয়ে ক্যারিবিয়ানদের বিপক্ষে ওয়ানডে সিরিজ জয়লাভ করতে? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।